হজ পালনের উদ্দেশ্যে পবিত্র নগরীতে জড়ো হয়েছেন বিশ্বের ধর্মপ্রাণ মুসল্লিরা। হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। অনেক হজ যাত্রীকে বৃহস্পতিবার রাতেই তাঁবুর শহর মিনায় নিয়ে আসেন মুয়াল্লিমরা। বৃহস্পতিবার এশার নামাজের পর মক্কার নিজ নিজ আবাসন থেকে এহরামের কাপড় পরে মিনার উদ্দেশ্যে রওনা করেন হাজিরা। মিনায় গিয়ে ফরজ থেকে শুরু করে এশা পর্যন্ত অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন নিজ নিজ তাঁবুতে। পরে আরাফাতের ময়দান থেকে আরবিতে খুতবা পেশ করবেন মসজিদে হারামের ইমাম ও খতিব ড মাহির বিন হামাদ আল মুয়াইকিলি। এছাড়া শনিবার আরাফাতে বাংলায় অনুবাদ সহ খুতবা পেশ করবেন মক্কা উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের ড মোহাম্মদ খলিলুর রহমান মাক্কি। ২০২৪ সালের হজে আরাফার ময়দানে আরবি খুতবার বিপরীতে সরাসরি বাংলা ভাষায় অনুবাদ ও ভাষ্যকার হিসেবে দায়িত্ব পালন করবেন তিনি। খলিলুর রহমান মাক্কির বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলাস্থ হাইমচর উপজেলাতে। পরদিন অর্থাৎ ১০ জিলহজ বায়তুল্লাহর অঙ্গনে অনুষ্ঠিত ঈদুল আজহার খুতবা পেশ করবেন মসজিদে হারামের ইমাম প্রফেসর ড শায়খ আব্দুর রহমান আস সুদাইস। ঈদের নামাজের আরবি খুতবার বাংলায় অনুবাদসহ পেশ করবেন মক্কা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের গবেষক মুনিবুর রহমান ফারুক। খুতবাতুল আরাফাতে হজের খুতবার বাংলা অনুবাদক ও ভাষ্যকার হিসেবে ২০২০ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত তৃতীয়বারের মতো দায়িত্ব পালন করেছিলেন আরেক বাংলাদেশি। তিনি মক্কা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের আফম ওয়াহিদুর রহমান মাক্কি। সানজিদা রহমান, probash khabor।